আইআইটি খড়গপুরে আজ ইসরো-এসটিসি-কনফ্লুয়েন্স 2025 অনুষ্ঠিত হয়। ভারতের মহাকাশ বিভাগের সচিব এবং ইসরো চেয়ারম্যান ডক্টর VNarayanan এবং আইআইটি খড়গপুরের নির্দেশক অধ্যাপক সুমন চক্রবর্তী অনুষ্ঠানের সূচনা করেন। উপস্থিত ছিলেন আইআইটি খড়গপুরের কল্পনা চাওলা মহাকাশ প্রযুক্তি সেলের চেয়ারপারসন অধ্যাপক দেবারতী সেন। ইসরো চেয়ারম্যান জানান, বিকশিত ভারতের অবদান রাখার জন্য বিভিন্ন কর্মসূচি রূপায়ণের পথে রয়েছে ইসরো। আইআইটি খড়গপুরের নির্দেশক অধ্যাপক সুমন চক্রবর্তী জানিয়েছেন, এই অনুষ্ঠানটি আইআইটি খড়গপুর ও ইসরোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ সহযোগিতামূলক মাইল ফলক।
2047, but our target is Indian space program will come to in par with any other country by 2040, 2045 time frame. Thereby, we are in the forefront for contributing for the Viksit Bharat 2047 as decided and declared by Honorable Prime Minister of India Narendra Modi.
আমাদের এই প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে কিছু নতুন কর্মসূচি, যেটা শুধুমাত্র আইআইটি খড়গপুর নয়, আমাদের দেশ এবং বিশ্বকে স্পেস টেকনোলজির ব্যাপারে একটা নতুন দিশা দেবে, সেই নতুন দিশার আজকে সূচনা হলো বলে আমরা সকলেই আইআইটি খড়গপুরের পক্ষ থেকে অত্যন্ত গর্বিত এবং কৃতজ্ঞ কোনার এবং ইসরোর কাছে।